আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খামারি ভাইদের জন্য বিশাল সুখবর রয়েছে। আপনাদের যাদের ব্রয়লার রেডি মুরগি বা সোনালি রেডি মুরগিগুলো রয়েছে তাদের জন্য কিন্তু বিশাল সুখবর রয়েছে। ব্রয়লার অ্যান্ড সোনালি মুরগির দামটা কিন্তু বিশালভাবে বেড়েছে। আপনারা যদি আমি যে রেটে বলছি এই রেটে যদি মুরগিটা না বিক্রি করতে পারেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে চলে যাবেন, কারণ মুরগির দামটা কিন্তু অনেকটাই বাড়তির দিকে রয়েছে। হয়তো আপনাদেরকে ডিলারে দিচ্ছে না বা ডিলারে আপনাদেরকে কম দরে বলতেছে, কিন্তু মুরগির দামটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আপনারা যারা ব্রয়লার বা সোনালি রেডি মুরগিগুলো বড় করেছেন তাদের জন্য কিন্তু বিশাল সুখবর রয়েছেন। সম্ভবত এখন যারা ব্রয়লার মুরগিটা এখন যারা রেডি করেছেন তারা হয়তো 20 টাকা 21 টাকার মধ্যে বা 24 টাকার মধ্যে কেউ কেউ কিনেছেন। তবে এই সময় কিন্তু রেটটা কিন্তু অনেকটাই কিন্তু বেড়ে গেছে। কোনো কোনো জায়গার মধ্যে দেখা যাচ্ছে 50-55 টাকা পর্যন্ত ব্রয়লার মুরগিটা বিক্রি হচ্ছে, আর কোনো কোনো জায়গার মধ্যে দেখা যাচ্ছে আর একটু কমে বিক্রি হচ্ছে। তো আপনার জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনার জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আর বাচ্চার দামটা কিন্তু কিছুটা বাড়তির দিকে রয়েছে। আজকে কিন্তু বাচ্চাটাও কিন্তু 25 থেকে 26 টাকা, কোনো কোনো ডিলাররা বা আপনাদের থেকে 28 টাকাও নিতে পারে। তবে বাচ্চার রেটটা কিন্তু বেশি বাড়তি নেই, তবে 24 থেকে 25 টাকার মধ্যে রয়েছে। তা আপনারা যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো তুলবেন এই সময় কিন্তু মুরগির বাচ্চাগুলো তাড়াতাড়ি করে আপনাদের খামারে তুলতে পারেন। মুরগির রেটটা কিন্তু অনেকটা আরও বেড়ে যাবে। দেখা যাচ্ছে একটা ব্রয়লার মুরগির বাচ্চা 40 টাকা, 45 টাকা, 50 টাকা পর্যন্ত হয়ে যাবে। এখন বাচ্চার কিন্তু অনেকটাই সংকট রয়েছে, বা যারা বাচ্চা অর্ডার দিচ্ছে তারা কিন্তু বাচ্চা নিতেও কিন্তু অনেকটা দেরি হচ্ছে বা বাচ্চা দিচ্ছে না বা সংকটের মধ্যে রয়েছে। আপনারা অবশ্যই কিন্তু তাড়াতাড়ি করে বাচ্চাগুলো তুলে ফেলেন, তাহলে হয়তো সামনের দিনগুলোতে আরও ভালো একটা রেটে পাওয়ার খুবই সম্ভাবনা আছে। আমি আপনাদেরকে বহুদিন ধরে বলতেছি, গত রমজানের পর থেকে আপনাদেরকে বলতেছি যে আপনারা পর্যাপ্ত পরিমাণে মুরগিটা তুলেন। একসময় দেখা যাচ্ছে মুরগির রেটটা অনেকটাই বেড়ে যাবে। সেই সময় যদি আপনি চালানটা পেয়েছেন তাহলে মোটামুটি আপনি যা লস দিয়ে আসছেন তা আপনাদেরকে পুষিয়ে দেওয়ার মতো সম্ভাবনা থাকবে। তো এখন কিন্তু সেই রেটটা চলে আসছে। আপনারা অবশ্যই কিন্তু তাড়াতাড়ি করে, এখনও বাচ্চার রেটটা কম আছে, আপনারা তাড়াতাড়ি করে বাচ্চাটা তুলেন। দেখা যাচ্ছে মুরগির রেটটা একটা 60 থেকে 70 টাকা, 80 টাকা, 200 টাকা পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা চেষ্টা করুন অতি তাড়াতাড়ি মুরগির বাচ্চাগুলো তোলার জন্য। আর এখন মুরগির রেটটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আর যে পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে 38 থেকে 42 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 46 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা, কিছু কিছু জায়গায় 80 টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগিটা। আর সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রামাঞ্চলের রেটের সাথে 2 টাকা 3 টাকা বা 5 টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। চেষ্টা করবেন আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো বিক্রি করার জন্য, কারণ এখন মুরগির রেটটা যেহেতু বেড়ে গেছে, সকালে একরকম বিকালে একরকম রেটটা হয়ে থাকতে পারে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে দুই সাইডে বিয়ারের সাথে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 42 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 47 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 80 টাকা পর্যন্ত। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 42 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 45-46 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে 37 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 42-43 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 72 টাকা পর্যন্ত। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 46 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 272 টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করেন। আমি বারবার বলতেছি মুরগির দামটা বেড়ে গেছে, হয়তো আপনাদেরকে ডিলারে কিন্তু কম রেট দিচ্ছে, কারণ ডিলারেরা এখানে 2-4 টাকা লাভ করে নেয়, বা যখন মুরগির রেটটা কমে যায় তখন কিন্তু ঠাস করে কিন্তু ডিলাররা বলে মুরগির দামটা কমে গেছে। যখন বেড়ে যায় তখন কিন্তু তারা এই রেটটা বলে না। অবশ্য গত 2-1 দিনও কিন্তু মুরগির রেটটা অনেকটা কমতে ছিল। কালকে বিকাল থেকে বা কালকে রাত থেকে কিন্তু মুরগির দামটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আপনারা অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করেন। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 টাকা পর্যন্ত। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 28 টাকা, 135 থেকে 42 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 70 টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 42 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 272 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 42 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 72 টাকা। কিছু কিছু এলাকার মধ্যে 75-76 টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 147 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 52 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 45 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 46 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 42 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 137 থেকে 42-44 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। বোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 43 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 135 থেকে 42 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 45 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 থেকে 80 টাকা পর্যন্ত। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 42 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 44, 47 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 275 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা পর্যন্ত। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 135 থেকে 42, 44 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130, 138 থেকে 42 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 45 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125, 135 থেকে 37, 135 থেকে 42 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে 46 টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 275 থেকে 78 টাকা পর্যন্ত। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 42 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 44 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 85 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 52 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 45, 46 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 85 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 80 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা যদি এই রেটে যদি মুরগিটা না বিক্রি করতে পারেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে চলে যাবেন, কারণ মুরগির দামটা বেড়েছে। মুরগির দামটা বাড়ার কারণে কিন্তু আমরা মুরগির দামটা বলতেছি। অবশ্যই বিকালের মধ্যে আবার আপডেটে পেয়ে যাবেন মুরগির দামটা আরও বেড়েছে কিনা বা আরও কমেছে কিনা, সেই রেটটা কিন্তু বিকালের মধ্যে পেয়ে যাবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। মুরগির অনলাইন প্রাইস, মুরগির দাম, মুরগির পাইকারি দাম, মুরগির how to make money, মুরগির অনলাইন প্রাইস।